সোনামণিরা, আজকে তোমাদের জন্য একটি ক্লাস নিয়ে আসলাম, বাংলা বানান শেখার একটি সুন্দর একটি ক্লাস, যাতে করে তোমরা খুব সহজেই বাংলা বানান শিখতে পারো। তাহলে বাংলা বানান শেখার জন্য আমাদেরকে প্রথমে কার চিহ্ন শিখে নিতে হবে। আমরা জানি বাংলা বানানে দশটি কার চিহ্ন রয়েছে, যেগুলো হলো সরেয়াতে আকার, সরেয়াতে আকার, রসইতে রসিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রসৌতে রসুকার, দীর্ঘউতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, অতে অকার, ঔতে ঔকার। যদি আমরা এই কার চিহ্নগুলো সহজে শিখে নিতে পারি, তাহলে বাংলা বানান শেখা আরো অনেকটা সহজ হয়ে যাবে এবং বাংলা বানানের আরো একটি ধাপ আমরা এগিয়ে যাব। আমার আগের একটি ক্লাসে বাংলা অক্ষরের উচ্চারণ শিখিয়েছিলাম, আজকে আসলাম কার চিহ্ন নিয়ে এবং কার চিহ্নের প্রয়োগ নিয়ে। এখন আমরা কার চিহ্ন পেলাম দশটি, তাহলে প্রত্যেকটি অক্ষরের মধ্যে এই দশটি কার চিহ্ন দিয়ে আমরা বানান শেখার চেষ্টা করব। আমরা প্রথমেই নেই ক অক্ষর দিয়ে, কর মধ্যে সরেয়ার আকার দিই, ক আকার খা, ক রসিকার খি, ক দীর্ঘিকার খি, ক রসুকার কু, ক দীর্ঘকার কু, ক রিকার ক্রি, ক রিকার ক্রি, ক একার কে, ক ঐকার খই, ক অকার খু, ক ঔকার কৌ। এবার আসি খ অক্ষর নিয়ে, খ আকার খা, খ রসিকার খি, খ দীর্ঘিকার খি, ক রসুকার কু, ক দীর্ঘকার কু, ক রিকার ক্রি, খ একার খে, খ ঐকার খই, খ অকার খু, ক ঔকার খৌ। একইভাবে গ আকার ঘা, গ রসিকার ঘি, গ দীর্ঘিকার ঘি, গ রসুকার গু, গ দীর্ঘকার গু, গ রিকার গ্রি, গ একার গে, গ ঐকার গই, গ অকার ঘো, গ ঔকার ঘৌ। একইভাবে ঘ আকার ঘা, ঘ রসিকার ঘি, ঘ দীর্ঘিকার ঘি, গ রসুকার ঘু, গ দীর্ঘকার গু, গ রিকার ঘ্রি, ঘ একার ঘে, ঘ ঐকার ঘই, গ অকার ঘু, গ ঔকার গৌ। যদি আমরা প্রত্যেকটি অক্ষরের মধ্যে এই দশটি কার চিহ্ন দিয়ে আমরা একসাথে বানান শেখার চেষ্টা করি, তাহলে খুব সহজেই আমরা বাংলা বানান শিখতে পারবো। আমাদের ছোট্ট সোনামণিদের অভিভাবক যারা রয়েছেন, তারা যদি এই ক্লাসটি ফলো করে আপনার ছোট্ট সোনামণিদেরকে পড়ানোর চেষ্টা করেন, তাহলে আপনার ছোট্ট সোনামণিরা খুব সহজেই বাংলা বানান শিখে নিতে পারবে।
এখানে একটি অক্ষর রি, এই রি অক্ষরটি লিখতে গিয়ে আমরা অনেকেই ভুল করে থাকি। আজকে আমরা এই রি অক্ষরটি লেখ কেমনে লিখব তাও শিখে নেব। রি অক্ষরটি লেখার জন্য আমরা এমনে এইভাবে একটি আঁক দেব, এখান থেকে এইভাবে নেব, তারপর এইভাবে নিচে আনবো, তারপর এইভাবে নেব, তারপর এভাবে আনবো, তারপর এইভাবে, তারপর এইভাবে। শতকরা পঁচানব্বই পার্সেন্ট স্টুডেন্ট আমরা ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত, পিএইচডি পর্যন্ত করে ফেলি, কিন্তু এই অক্ষরটি লিখতে গিয়ে আমরা ভুল করি। এই অক্ষরটি যেন আর ভুল না হয় সেজন্য আমি এটি দেখালাম। আমি আমরা আবার দেখি, এভাবে নিলাম, এভাবে নিলাম, এভাবে নিলাম, এভাবে নিলাম, নিচে নামাবো এভাবে। এই হলো আমাদের রি অক্ষর। তাহলে আমরা বাংলা বানান শেখার ক্লাস আজকে এই পর্যন্তই। আমরা দু তিনটি ক্লাসের মাধ্যমে বাংলা বানান এ টু জেড শেখার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকবেন আর আমার পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে আমাকে পাশে রাখবেন।